স্কুলের পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে খলিসামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের সূচনা হল। উপস্থিত গ্রাম পঞ্চায়েত প্রধান শুক্রবার সকাল এগারোটার দিকে শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খলিসামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে সরকারের হাটবাজারে বর্ণাঢ্য শোভাযাত্রা করেন। তারপর বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হয়। খলিসামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক বলেন, রমেন চন্দ্র বর্মন জানান, আজ থেকে এক বছর ব্যাপী তারা নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তরতম বর্ষ উদযাপন করবে। উদ্বোধনীতে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান কল্পনা বর্মন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আবু বকর সিদ্দিক মিয়া, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য সুব্রত রায়। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সভাপতি আবেদ আলী মিয়া ও অন্যান্য সদস্যগণ। পঞ্চানন বর্মার স্মৃতি বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা কামিনী কুমার বর্মার পুত্র তিমির কুমার বর্মা ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনীষী পঞ্চানন বর্মার জন্মস্থান এবং তারই নামাঙ্কিত এই বিদ্যালয়ের ঐতিহ্যমণ্ডিত পারিপার্শ্বিক অবস্থা। নেতাদের প্ল্যাটিনাম জুবিলি উদযাপন অনুষ্ঠান এলাকা জুড়ে ভীষণ প্রভাব ফেলেছে বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক Ramen Chandra Barman. Bureau report, S L K news.
পঁচাত্তরতম বর্ষের বার্তাটা হচ্ছে এই যে আমরা আমাদের এই বিদ্যালয় পঁচাত্তর বয়স পঁচাত্তরটা ব্যাচ মাধ্যমিক পাশ করে গেছে আমাদের স্কুল থেকে। এই এই যে পঁচাত্তরতম বর্ষ প্লাটিনাম জুবলি, এই প্লাটিনাম জুবলিতে অতীত ঐতিহ্য এবং বর্তমান পটভূমিতে সামনে দাঁড়িয়ে আমরা ভবিষ্যৎ কিভাবে চলবো এই বার্তাটুকু আমরা দিতে চাই। আর এখানে আমাদের রিউনিয়ন হবে, যারা পাস আউট বেরিয়ে গেছে তাদের ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে। তারপরে আমরা বিভিন্ন রকম কর্মসূচি, বৃক্ষরোপণ, পরিবেশ সচেতনতামূলক, তারপরে বিদ্যালয় অঙ্গন পরিষ্কার, বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়েছি এবং এই সারা বছর ব্যাপী আমরা এই কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করব। আর আমাদের ইয়ার এন্ডিংয়ে একটা তিন দিনের প্রোগ্রাম হবে, কালচারাল অনুষ্ঠান। সেই কালচারাল অনুষ্ঠান আমরা করব, এই আশা রেখে এই আশা রাখছি।
আপনার শুভ নামটা বলবেন?
আমার পুরো নাম হচ্ছে রবীন্দ্রনাথ বর্মন,
কোন দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক, খলিসামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ।
আজকের এই বিশেষ দিনে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দিবেন?
এই বিশেষ দিন, যদিও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে, আমরা চেষ্টা করেছিলাম যে এই অনুষ্ঠানটাকে পরে করা যায় কি না। তো যেহেতু আজকে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস এগারোই ফেব্রুয়ারি, এই জন্য আজকে অনাড়ম্বর যাকে বলা হয়, সাধারণ অতি সাধারণভাবে আমরা একটা প্লাটিনাম জুবলি উদযাপন সেটা আমরা সূচনা করেছি, জাস্ট সূচনা হচ্ছে। আর তাদের পরীক্ষা ভালো হোক, কোনো রকম নয়েজ পলিউশন না থাকুক, স্কুলের মুখ উজ্জ্বল করুক, এই আশা রাখছি।
বহিরাগত কি শিল্পী থাকতেছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে?
হ্যাঁ, বহিরাগত শিল্পী একজন ভয় শিল্পী আছে আমাদের শীতলকুচি ব্লকের, তার নাম হচ্ছে পিঙ্কি বর্মন, তিনি থাকছেন।
পঁচাত্তরতম বর্ষে এসে।
হুম।